ছোট্ট আরহাম ইকবাল গ্যালারিতে বসে দেখছে বাবার খেলা। ধারাভাষ্যকার মাজহারুদ্দিন অমি কথা বলছিলেন তার সাথে। তামিম যেন ছেলেকে ডেডিকেট করেই হাঁকালেন বিশাল ছক্কা। তখনই আরহাম বলে উঠল, বাবার ডাউন the wicket শটটাই তার বেশি প্রিয়। দুর্বার রাজশাহীর বোলারদের পেয়ে কি তাণ্ডবটাই না চালিয়েছিলেন লিটন দাস। তবে ফরচুন বরিশালের শক্তিশালী বোলিং লাইন আপের সামনে আরও একবার এক্সপোজড হয়ে গেল ঢাকা ক্যাপিটালস। 6 ম্যাচ শেষে জয়ের দেখা পেলেও নিজেদের অষ্টম ম্যাচে আবার হেরেছে ঢাকা। অন্যদিকে চতুর্থ জয় তুলে নিয়ে বর্তমান চ্যাম্পিয়ন বরিশাল উঠে গেছে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে। চট্টগ্রাম পর্বের প্রথম ম্যাচে ফরচুন বরিশালের বিপক্ষে টস জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন ঢাকার অধিনায়ক থিসারা পেরেরা। লিটন তানজিদ জুটি ভাঙার পর ব্যর্থ হন মুনিম শাহরিয়ার, সাব্বির রহমান, থিসারা পেরেরা ও নামিবিয়ান ক্রিকেটার জেপি কোর্জে। লিটনের পর সাব্বির মোসাদ্দেকও 15-র আগেই ধরেন সাজঘরের পথ। তানজিদ স্রোতের বিপরীতে হেঁটে 44 বলে 62 রান করে ক্ষান্ত হন। হাঁকান দুটি চার ও চারটি ছক্কা। শেষ দিকে ফরমানুল্লাহ সাফি 16 বলে 22 রান করেন। তাতে 19 ওভার 2 বলে অল আউট হয়ে যাওয়ার আগে ঢাকার সংগ্রহ দাঁড়ায় 139 রান। বরিশালের পক্ষে তানভীর ইসলাম তিনটি, ফাহিম আশরাফ দুটি এবং জাহানদাদ খান, রিপন মন্ডল ও মাহমুদুল্লাহ রিয়াদ একটি করে উইকেট শিকার করেন। মামুলি পুঁজি জড়ো করতে নেমে খুব একটা বেগ পোহাতে হয়নি বরিশালকে। নাজমুল হোসেন শান্ত 3 বলে 2 রান করে বিদায় নিলেও তামিম ইকবালের সাথে দলের হাল ধরেন ডেভিড মালান। শেষ পর্যন্ত তামিম মালান জুটির কাছেই হার মানে ঢাকা। এক পেশে হারে ফিকে হয়ে যায় সাব্বির লিটনদের প্লে অফের স্বপ্ন।